নবীনগরে ডাকাতির প্রস্তুতিকালে অস্ত্রসহ চার ডাকাত গ্রেফতার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া থেকে খায়রুল কবির।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
নবীনগরে ডাকাতির প্রস্তুতিকালে চার ডাকাতকে গ্রেফতার করেছে নবীনগর থানা পুলিশ। শনিবার তেইশ নভেম্বর রাত আনুমানিক আড়াইটার দিকে উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের সীতারামপুর ব্রিজের উপর অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মৃত সুধন মিয়ার ছেলে জাহাঙ্গীর, মোহাম্মদ হারুনুর রশিদের ছেলে মোহাম্মদ আব্দুল হাদি, মোহাম্মদ রফিকুল ইসলামের ছেলে মেরাজুল ইসলাম ও হাজী আব্দুল বাড়ির ছেলে মোহাম্মদ আবুল কালাম। তাদের বাড়ি নরসিংদীর রায়পুরা উপজেলার মণিপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে, উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের সীতারামপুর মনতলা সেতুর উপর শনিবার রাতে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল একদল ডাকাত। খবর পেয়ে নবীনগর থানার second officer S I Akkas Ali রুবেলের নেতৃত্বে পুলিশ ওই সেতুতে অভিযান চালায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ দুইটি দেশীয় তৈরি পাইপগান ও চার রাউন্ড কার্তুজ সহ চার ডাকাতকে গ্রেফতার করতে সক্ষম হয়। নবীনগর থানার অফিসার ইনচার্জ আব্দুর রাজ্জাক বলেন, কৃষ্ণনগর ইউনিয়নের সীতারামপুর ব্রিজের উপর ডাকাতির প্রস্তুতিকালে দুইটি দেশীয় তৈরি পাইপগান বন্দুক ও চার রাউন্ড কার্তুজ সহ চার ডাকাতকে গ্রেফতার করা হয়। গ্রেফতার হওয়া ডাকাতদের বিরুদ্ধে অস্ত্র এবং ডাকাতি আইনে দুইটি মামলা প্রক্রিয়াধীন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
বন্ধু, প্রিয়জন কিংবা পরিবার নিয়ে শীঘ্রই চলে আসুন ম্যাজিক প্যারাডাইস পার্কে। বিনোদনের এক অনন্য মাত্রা নিয়ে আমরা আছি আপনাদের অপেক্ষায়। বুকিং অথবা যে কোনো তথ্যের জন্য কল করুন ম্যাজিক প্যারাডাইস পার্ক, কোটবাড়ি, কুমিল্লা।
সুখবর,
সুখবর সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধু আপনজন, আসসালামু আলাইকুম। তাই সাশ্রয়ী মূল্যে আপনার এবং আপনার পরিবারের যে কোনো কেনাকাটার জন্য আমন্ত্রিত।
আমাদের আইটেম সমূহ।
স্বদেশ পণ্য কিনে হন ধন্য। উন্নত প্রযুক্তিতে উন্নত মানের চালের আটা, রুটি এবং ভেজিটেবল স্প্রিং রোল সহ অন্যান্য পণ্য এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। স্বদেশ আটা, রুটি সহ অন্যান্য পণ্য নিয়ে আর নেই ভাবনা, এখন আপনাদের হাতের কাছেই। তাই স্বদেশ পণ্য কিনে হন ধন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।